প্রিয় ছাত্রছাত্রী, তো University of Calcutta Bangla General প্রথম সেমিস্টার সিলেবাস ও নাম্বার বিভাজন বুক লিস্ট দু হাজার বাইশ তেইশ। আজকের এই ভিডিওতে যে সমস্ত ছাত্রছাত্রীরা কলকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে ভর্তি হয়েছে এবছর, তো তোমাদের প্রথম সেমিস্টার বাংলা অনার্স রয়েছে, তো তোমাদের জন্য কিন্তু ভিডিও রয়েছে। এবং আজকের এই ভিডিওতে শুধুমাত্র জানানো হবে বাংলা জেনারেল স্টুডেন্টদের জন্য, অর্থাৎ তোমাদের বাংলা জেনারেলের যে সাবজেক্টটি রয়েছে সেই সাবজেক্টের সিলেবাস এবং নাম্বার বিভাজন নিয়ে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং কোন কোন বইগুলো পড়তে হবে সেগুলো কিন্তু এই ভিডিওতে বলা হয়েছে। এবং তোমরা যদি এই পিডিএফটি পেতে চাও তাহলে আমাদের ইউটিউব চ্যানেলের নিচে ডিসক্রিপশনের লিঙ্ক দেওয়া রয়েছে। এছাড়াও আমাদের ওয়েবসাইট তোমরা অনস্ক্রিনে দেখছো, সেখানে গিয়ে কিন্তু তোমরা ডাউনলোড করে নিতে পারো। এটি একটি শিক্ষামূলক চ্যানেল ALL TIPSPM. অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো, তাহলে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। তো উন্নত মানের নোট সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয় ওয়েবসাইটে এবং এই ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং প্রচুর পরিমাণে বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো। চলো তোমাদের প্রথম সেমিস্টারের সিসি ওয়ান বা জিই ওয়ান যে পেপারটি রয়েছে তোমাদের বাংলা জেনারেলে, তো সিলেবাসটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও। এখন তোমরা তোমাদের যে নাম্বার প্যাটার্নটা হয় সেটা দেখে নাও, যে এখানে প্রশ্ন নম্বর এবং প্রশ্নের ধরন ও বিকল্প প্রশ্ন এবং প্রশ্নের কত মান থাকে। তোমাদের তিনটে মডিউল থাকে। মডিউল ওয়ান থেকে একটি বাধ্যতামূলক অর্থাৎ ব্যাখ্যামূলক প্রশ্ন একটি করতে হবে এবং একটি বিকল্প থাকবে, ঠিক আছে, যার মান হচ্ছে দশ। মডিউল টু থেকে একটি বড় প্রশ্ন করতে হবে যার মান প্রশ্ন মান দশ। মডিউল থ্রি থেকে তিন থেকে একটি বড় প্রশ্ন করতে হবে যার মান দশ। এগুলো ধরো তিনটে তাহলে দশ নম্বরে করতে হলো, ঠিক আছে। এবার পাঁচ নম্বরে দেখে নাও, পাঁচ নম্বরে তোমাদের চারটে করতে হবে। মডেল ওয়ান থেকে একটা, মডেল টু মডেল থ্রি থেকে, অর্থাৎ তিনটে মডেল থেকে তোমরা তিনটে করলে এবং মডেল এক, মডেল দুই, মডেল তিন এই তিনটে থেকে যে কোনো একটি তোমাদেরকে থাকবে, সেখানে পাঁচ নম্বরে করতে হবে। মোট পাঁচটি, ঠিক আছে, এই মোট চারটি তোমাদের পাঁচ নম্বরে করতে হবে। এরপরে চলে আসছি তোমাদের পুরো সিলেবাস থেকে কিন্তু তোমাদের মোট পনেরোটা প্রশ্ন থাকবে এক নম্বরে শর্ট প্রশ্ন। তো তোমাদের বিগত বছরের বা পুরানো বছরের প্রশ্নপত্রগুলো যদি তোমরা ডাউনলোড করতে চাও এবং দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলে রয়েছে। এছাড়াও তোমরা প্লে লিস্টে গিয়ে দেখতে পারো এবং আমাদের ওয়েবসাইটে গিয়ে ডাউনলোড করে নিতে পারো। তো এই ছিল তোমাদের প্রশ্ন প্যাটার্ন, অর্থাৎ পঁয়ষট্টি নম্বরের মোট পরীক্ষা।
তোমাদের মোট একশো নম্বরের পেপার, তো পঁয়ষট্টি নম্বর তোমরা দেখে নিলে। এবার বাকি যে নাম্বারটি রয়েছে সেটা দেখে নাও। উপস্থিত থাকার জন্য কলেজে দশ নম্বর পাবে এবং ইন্টারনাল অ্যাসেসমেন্টের জন্য দশ নম্বর থাকবে এবং তোমাদের টিউটোরিয়ালের জন্য পনেরো নম্বর। ঠিক আছে, এই মোট একশো নম্বরের তোমাদের মোট পেপার। তো এবার তোমরা সিলেবাসটা পুরো সম্পূর্ণ দেখে নাও। প্রথমে মডিউল ওয়ানে গদ্য ও প্রবন্ধ, এখানে তোমাদের পড়তে হবে Serampore Mission, Fort William College, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Akshay Kumar Dutta, Pearychand Mitra, Kaliprasanna Singha, Bankimchandra Chattopadhyay, Rabindranath Thakur, প্রথম প্রমথ চৌধুরী, বুদ্ধদেব বসু। তো এই সমস্ত তোমাদের প্রথম সেমিস্টারের বাংলার সমস্ত টপিক অনুসারে আমাদের কিন্তু নোটস প্রদান করা হয় এবং চ্যানেলে দেওয়া হয়। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। মডিউল টু কাব্য, কবিতা ও নাটক, এখান থেকে তোমাদের পড়তে হবে ঈশ্বরচন্দ্র গুপ্ত, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, মধুসূদন দত্ত, বিহারীলাল চক্রবর্তী, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, যতীন্দ্রনাথ সেনগুপ্ত, জীবনানন্দ দাশ, সুভাষ মুখোপাধ্যায়। এখান থেকে তোমাদের কাব্য ও কবিতা এখান থেকে পড়তে হবে। এবং নাটক থেকে তোমাদের পড়তে হবে মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রলাল রায় এবং বিজন ভট্টাচার্য। এবার তোমরা মডিউল থ্রি উপন্যাস ও ছোট গল্প, উপন্যাস ও ছোট গল্প দেখে তোমাদের পড়তে হচ্ছে বাংলা উপন্যাসের উদ্ভব ও বিকাশ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়। এই ছিল তোমাদের সিলেবাস। এখন তোমরা দেখে নাও কোন বইগুলো পড়বে। তো বেশ কয়েকটি বইয়ের নাম হলো বাংলা সাহিত্যের ইতিবৃত্ত, অসিত কুমার বন্দ্যোপাধ্যায়, বাংলা সাহিত্যের ইতিকথা, ভূদেব চৌধুরী, আধুনিক বাংলা কাব্য, তারাপদ বন্দ্যোপাধ্যায় মুখোপাধ্যায়, উনিশ শতকের গীতিকাব্য, অরুণ কুমার মুখোপাধ্যায়, বাংলা সামরিক পত্র, ব্রজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, বাংলা নাটকের ইতিহাস, অজিত কুমার ঘোষ, গদ্যরীতি পদ্যরীতি, পবিত্র সরকার। ঠিক আছে, এরকম বেশ কয়েকটি বাংলা বইয়ের তালিকা তোমাদের সামনে তুলে ধরলাম, তো তোমরা বইগুলো পড়তে পারো। তো এই ছিল তোমাদের মূল ভিডিও সিলেবাসে এবং নাম্বার বিভাজন তোমরা দেখলে। ঠিক আছে, তোমাদের প্রতিটি অধ্যায় এবং টপিক অনুসারে আমাদের চ্যানেলে টিপস, সিলেবাস, সাজেশান দেওয়া হয়, সম্পূর্ণ ফ্রিতে নোটস প্রদান করা হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো, তাহলে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে, বন্ধুদের জানার সুযোগ করে দাও, প্রচুর পরিমাণে শেয়ার করো। তো ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।